আমার ছেলে এরকম করতে পারে? আমার ছেলের লাইফ নষ্ট করলো, আমার লাইফ নষ্ট করলো।
ওকে মুখ বেঁধে রেখেছে হবে, ভয় দেখিয়ে রেখেছে হবে।
চরিত্র খারাপ, যার তিনটে বিয়ে হয়ে গেছে তার চরিত্র কি থাকবে?
ফাঁসি হলে ভালো হতো।
55 বি শম্ভুনাথ পণ্ডিত রোড, আর এখানেই সঞ্জয় রায়ের ছেলেবেলা কেটেছে। কেমন ছিল সঞ্জয় রায় এবং তার পরিবারের লোকজনই বা কি বলছে জানতে পৌঁছালাম আমরা তার এলাকাতে।
घर में थोड़ा बहुत अपना मम्मी से झगड़ा वगड़ा करता था, वही जो चिल्लाती उल्लाती थी अंगना में एक दो आदमी है जो मोटी करके जो मासी है गली में देखिएगा, वही बोलती थी कि झगड़ा चिल्लाती है, सब कोई का नींद खराब होता है, तो वही चीज़ है, तो वही चिल्लाता था। ऐसा कुछ नहीं कि अंगना में किसी को कुछ उल्टा पुल्टा बोल रहा, बात बोले नहीं, आदमी देख के वो बात करता है, सबसे सब कोई नहीं भिड़ता है।
সবার হবার চাই, সবার হবার, একজনের হলে হবে না।
যাবজ্জীবন হয়েছে, সারা জীবনের জন্য জেলে থাকতে হবে।
জেলে থাকতে হবে, আরো লোককে চাই আমাকে।
অনেকেই কি জড়িত?
হ্যাঁ হ্যাঁ, সব যাও না, বলুন না তোমরা।
সঞ্জয় কারোর নাম নিল না তো?
হ্যাঁ, ওকে মুখ বেঁধে রেখেছে হবে, ভয় দেখিয়ে রেখেছে হবে।
সঞ্জয় তো কারোর নাম নিল না।
আমার ছেলেও করেছে, আরো ছেলেরা আছে, এটা বেইনসাফি করেছে।
সঞ্জয় করতেও পারে নাও করতে পারে, তোর চরিত্র খারাপ, যার তিনটে বিয়ে হয়ে গেছে তার চরিত্র কি থাকবে? করতেও পারে না করতে, কিন্তু এত বড় ঘটনাটা একলা করতে সম্ভব নয়।
ফাঁসি হলে ভালো হতো।
কেন ফাঁসি হলে ভালো হতো কেন?
কেন চারটে মেয়ের লাইফ নষ্ট করলো?
সঞ্জয়ের পরিবারে একটি মাত্র ছেলে সঞ্জয় এবং তার চারটি বোন। মায়ের অবস্থা রীতিমতো শোচনীয়, মানসিকভাবে ভেঙে পড়েছেন তিনি।
बेटा के लिए कुछ उम्मीद कर रहे हैं अभी? उसका तो आज साजा होगा।
तुम लोग पार्टी मनाएगा, हम लोग तो पार्टी नहीं मनाएंगे।
ছেলে কোথায় আছে খবর রাখেন?
না, ওনার বাবা গার্জেন, ওনার বাবা রাখেন।
আচ্ছা, আপনার একটাই ছেলে তো? আর দুটো মেয়ে?
চারটে মেয়ে।
চারটে মেয়ে। কেউ কেউ যোগাযোগ?
আমার সঙ্গে কারোর সম্পর্ক নেই। ছেলের কথা জিজ্ঞেস করছেন কেন?
হ্যাঁ
ননদকে জিজ্ঞেস করুন, ননদকে তদন্ত করুন যে আপনাদের বউকে সঙ্গে এরকম কেন হলো। না, আমার মন খুব খুশি আছে। বউ এসে গেল, জামাই এসে গেল, ঘরে ফটো তুলবে?
হ্যাঁ।
তুলে নাও। তোমরা খুশি থাকো, অপর্ণা দুঃখী থাকবে। যে অপর্ণার শখ ছিল সে অপর্ণা মাথায় ডালা নিতে পারেনি কুলো।
এই মুহূর্তে সঞ্জয়ের যে দিদি, সেই দিদি আমার সঙ্গে রয়েছেন, তার সঙ্গে কথা বলবো। আজকে আদালতে আপনার ভাই sanjay roy, তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে আরজি করের তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায়, কি বলবেন?
কিছু বলার নেই আমার, আইনে যা ঠিক মনে হয়েছে করেছে।
আপনার ভাই আজকে আদালত কক্ষে দাঁড়িয়ে বলেছে যে সে কিছু করেনি, সে গরিব বলে তাকে ফাঁসানো হয়েছে, একজন আইপিএস জানতো সে যুক্ত, কি বলবেন?
আমার কিছু বলার নেই।
ভাইয়ের কথা কি মনে পড়ছে আজকে আপনার?
মনে
লাস্ট কবে কথা হয়েছিল সঞ্জয়ের সঙ্গে আপনার?
অনেক বছর হয়ে গেছে, মনেও নেই এখন, অনেক বছর।
আজকে আপনার ভাইকে দোষী সাব্যস্ত করা হয়েছে, সোমবার সাজা ঘোষণা, তার ফাঁসির সাজাও হতে পারে, কি বলবেন?
কি বলবো আর, কি বলবো?
আপনি কি মনে করছেন যে আপনার ভাই এই ধরনের কাজ করতে পারে?
আমার মনে করে কি হয় বলুন, যেটা বেরিয়ে এসছে সেটাই প্রমাণ যেগুলো পেয়েছি।
কিন্তু আপনার ভাইকে যখন প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়া হতো তখন সে প্রিজন ভ্যান থেকে বলেছে সে নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে। আপনি কি মনে করছেন সে নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে?
জানি না, আমি এ ব্যাপারে বলতে পারবো না।
আচ্ছা, বিভিন্ন সূত্র মারফত জানা যায় বা এলাকার বাসিন্দারাও বলছেন যে আপনার ভাইয়ের চারটে বিয়ে, ওর কি সত্যি চারটে বিয়ে?
না, ওর দুটো বিয়ে, যে আমি দেখি যতটা জানি দুটো বিয়ে।
তো এলাকার লোকজনরা এটাও বলছে যে সে মদ্যপ অবস্থায় থাকতো, মহিলাদের সঙ্গে তার আচরণ ছিল খুবই খারাপ।
না, মদ্যপ অবস্থায় থাকতো, কিন্তু মহিলার সঙ্গে খারাপ আচরণ সেটা শুনিনি আমি কখনো।
মদ্যপ অবস্থায় থাকতো আপনি বলছেন, তাহলে সে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করতে পারে বলেও মনে করছেন আপনি?
না, সেটা আমি বুঝতে পারছি না, আমি কেন কিভাবে করলো।
পরিবারের তরফে গোটা বিষয়টা যেরকম আদালতের যেরকম রায় বেরিয়ে এসেছে সেটাকেই তারা মনে করছেন। যদিও খুব স্বাভাবিকভাবেই গোটা বিষয়ে তারা যথেষ্টই শোকাহত। আর আমরা যেরকম আদালত চত্বরের ছবি দেখাচ্ছিলাম নীলাঞ্জনা, যেখানে বারবার আদালতে যারা বিক্ষোভ দেখাচ্ছেন, we want জাস্টিসের স্লোগান কিন্তু এখনো পর্যন্ত থেমে যায়নি, কারণ এই যে গোটা বিষয়টা তাতে একাধিক অসঙ্গতির বিষয় সামনে আনছেন বিক্ষোভকারীরা।
একদমই। এবং
বলবো বলুন তো, বাবা মার মুখে ছোটবেলায় শুনেছি মা কালীর কাছে পাঁঠা বলি হয়, জানেন তো, হাঁস বলি না। তো দেখা গেল পাঁঠাকে সরিয়ে দিল, মানে সন্দীপ ঘোষকে সরিয়ে দিল, দিয়ে আর হাঁসকে বলির দিকে ঠেলে দিল। মানে আপনারা সবাই জানেন, জনসাধারণ সবাই জানে মা কালীর কাছে হাঁস বলি হয় না, পাঁঠা বলি হয়। তা সন্দীপ হচ্ছে পাঁঠা, পাঁঠাটাকে সরিয়ে হাঁস বলি। সবাই জেনে গেছে, ছোট বাচ্চা থেকে বড় সবাই জেনে গেছে যে মা কালীর কাছে পাঁঠা বলি হয়, হাঁস বলি হয় না। হাঁসকে ঠেলে দিচ্ছে বলি করার জন্য।
সঞ্জয়কে তো আজকে কথা বলতেই দেওয়া হলো না কার্যত, এত নিরাপত্তা।
কি করে দেবে বলুন তো?
সঞ্জয় যদি মুখ খোলে এখানে তো ফাঁস করে দেবে। ওর সময় তো ঘনিয়ে এসেছে, ও জানে যে আমি তো মরবো, কিন্তু আমি যদি সত্যি কথা বলে দিই ওকে তো মেরে দেবে, তাই ওকে কথা বলতে দেয়নি। কেন বলতে দেয়নি? কেন বলতে দিচ্ছে না? সন্দীপ ঘোষ কোথায়? আসল মাথা কোথায়? আসল মাথা তো সন্দীপ ঘোষ, সঞ্জয় তো না।
এই যে আপনার হাতে সাদা কাগজ, এখানে যতগুলো প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো কি আপনার জুনিয়র ডক্টররা যে এই যে এতগুলো প্রশ্ন,
দেখুন এতগুলো প্রশ্ন, কি বলুন তো, এই প্রশ্ন নিয়ে আমি কিছু এ করছি না, কিন্তু আমাদের যে মেয়েটি চলে গেছে সেই মেয়ের জন্য কিন্তু আমরা রাজপথে নেমেছিলাম, আমরা রাজপথে নেমেছিলাম, নেমেছি, জেলও খেটেছি, জেলও খেটেছি। একটা মেয়ের পথে প্রতিবাদ করতে নেমে একটা মাস জেল খেটেছি, একটা মাস, সবাই জানে।
কেন জেল খেটেছেন?
প্রতিবাদ করতে নেমেছি, জেল খেটেছি। কিন্তু যে খুন করলো, যে মার্ডার করলো, তারা কিন্তু বাইরে অধরা, তারা বাইরে এখনো অধরা। কেন? মুখ্যমন্ত্রী জানেন না? মুখ্যমন্ত্রী সব জানেন।
মুখ্যমন্ত্রী তো ডাক্তারদের উপর একের পর এক অভিযোগ আনছে।
শুনুন, সঞ্জয়কে হাঁসের বলি কেন দিচ্ছে জানেন? সন্দীপকে সরিয়ে রেখে মুখ্যমন্ত্রী এটা জানেন যে সন্দীপ ঘোষ যদি ছাড় পায় ওখান থেকে আমার কিছু ইনকাম আছে সোর্স, কিন্তু সঞ্জয়ের কাছ থেকে তো সোর্স ইনকাম নেই, তাই সঞ্জয়কে হাঁস বানিয়ে ছেড়ে দিয়েছে। আর পাঁঠার বলিটাকে, মানে পাঁঠা হলো সন্দীপ ঘোষ, সেই সন্দীপ ঘোষকে ছেড়ে দিয়েছে। এর পিছনে মুখ্যমন্ত্রী যায়, মুখ্যমন্ত্রী সব জানে, মুখ্যমন্ত্রী করে দিচ্ছে, মুখ্যমন্ত্রী আড়াল করছে, মুখ্যমন্ত্রী আড়াল করছে।
sanjay roy তো আজকে সাজা ঘোষণা হবে, খুশি নন আপনি তাতে?
আমরা কিছুই খুশি না, খুশি না।
কেন
আমার সাদা চাই, শুধু সাদা চাই।
সাজা চাই?
হ্যাঁ, আমার সন্তান চলে গেল, আমার পৃথিবী তো কেঁপে গেল। আমি তো চাই আমার সন্তানটা বড় হয়ে ডাক্তার হয়েছে, যে ডাক্তার মানে আমাদের ভগবান, ভগবান তো।
হ্যাঁ হ্যাঁ,
তোর ওকে যদি মেরে দেয় আজকে সন্তানকে, তাহলে আমরা কাকে নিয়ে থাকবো? আমিও চাই আজকে না ঘাসা, আমার ও বিচার চাই না, আমি ও বিচার চাই, বিচার চাই।
কিন্তু আজকে তো সঞ্জয়ের সাজা ঘোষণা হবে, কি বিচার চাইছেন?
আমার সন্তানকে যেমন ধরেছে সেগুলো আসামি, সব আসামিকে চাই আমরা।
ও, আপনি মনে করছেন যে শুধু সঞ্জয়কে একা দিয়ে হবে না শাস্তি, আরো যারা ছিল সবার শাস্তি চাই?
না, একা করতে পারে না, একা ও কেন, একা আরো, হ্যাঁ, ওর সঙ্গে আরো গুরুত্ব আছে, ওর সঙ্গে আরো লোক আছে। একজনকে একটা সন্তান মারতে পারে? আপনি বলো, একটা জনকে একজন মারতে পারে? কোনোদিন পারে না। ওর সঙ্গে আরো সহযোগিতা আছে। একটা মেয়েকে সন্তানকে ও বাড়ি থেকে আসছে, মাকে বলে আসছে, তার মাকে বলেছে আজকে ওই সন্তানটাকে ধরে মারলো, কারণ তার সন্তানকে মারবে, তার সন্তানকে মারবে, মেরে মেরে তো ওরা একটা আসপদা হয়ে যাবে, তো পকেটে তো টাকা দিয়ে দিবে, তো টাকা দিয়ে দিবে। তাহলে আমার সন্তানকে মেরে কিনা লাভ আছে? আজকে ওর সন্তান, কাল তার সন্তান, কাল তার সন্তান, কাল তার সন্তান, এগুলো করা উচিত?
আমার তো বিচার চাই, একার জন্য কিছুদিন হয় না।
আপনি কি করেন?
আমি আর লোকের বাড়ি কাজ করে খাই। আমার মেয়েও পড়াশোনা করে।
কি করে আপনার মেয়ে?
আমার মেয়ে এই তো 7-এ পড়ে। একটা মেয়ে।
ভয় লাগে তাহলে যে মেয়েকে পড়াচ্ছেন, মেয়ে বড় হয়ে কাজে যাবে।
আমার তো ভয় হলো যে আমি চাই না আমার মতন আমার মেয়ে হোক। আমি চাই না আমার মেয়ে আমার মতন বাসন মেজে করে, আমিও চাই আমার মেয়েটা উপরে উঠুক। আমি এইটাই চাই।
আজকে তো তার বাবা দর্জি কাজ করে সেলাই করে মেয়েকে ডাক্তার তৈরি করেছিল, আপনিও লোকের বাড়ি কাজ করে মেয়েকে পড়াচ্ছেন,
আমিও লোকের বাড়ি মেয়েকে পড়াচ্ছি, আমিও চাই আমার মেয়েটা ভালো উকিল হোক কি ভালো জায়গায় পৌঁছাও। আমি এইটাই চাই যে আমার মেয়ে সন্তানকে এখন মেরে দেওয়াটা উচিত তো না। আমার মেয়ের কি দোষ হয়েছে আমার মেয়েকে ধরে মারা? আপনি বলো।
তাহলে আজকের বিচারে আপনি খুশি নন?
আমি এই বিচারে খুব খুশি না, কোনো মহিলাও খুশি না,
আচ্ছা।
কোনো খুশি তো কোনো লোককে খুশি না। বা বিচার চাই, শুধু বিচার চাই, বিচার চাই।